সুখরঞ্জন বালীকে যেদিন ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালের সামনে থেকে অপহরণ করে নিয়ে যাওয়া হয়, সেদিন আমি আদালতের মধ্যে ছিলাম। ওই দিন দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের মামলাও ছিল এবং শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের মামলাও সেদিন আদালতে ছিল। সেই কারণের জন্য আমরা আদালতেই ছিলাম। কতক্ষণ পরেই শুনতে পাই যে সুখরঞ্জন বালীকে কে বা কাহারা সাদা গাড়িতে করে তুলে নিয়ে গিয়েছে। পরবর্তীতে জানি যে উনি পার্শ্ববর্তী দেশ ভারতে অবস্থান করেছেন এবং তাকে সাক্ষী দিতে দেওয়া হয়নি। এই সুখরঞ্জন বালী ওই যে হত্যা মামলার কথা অভিযোগে নিয়ে আসা হয়েছিল, তারই আসলে স্টার উইটনেস ছিল। এখন সরকার যেহেতু সুখরঞ্জন বালী হয়তো আদালতে সত্য কথা বলবে, এই ধারণাই তাকে এই অপহরণ করেছে সরকার এবং গুম করেছে। এবং সুখরঞ্জন বালী বর্তমানে যে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনালসে যে অভিযোগ দাখিল করেছেন, সেই অভিযোগটি যথার্থই অভিযোগ এবং এই অভিযোগের তদন্তে যদি প্রমাণিত হয় যে কারা কারা জড়িত ছিল, এবং আমি মনে করি তাদেরকে সাজার আওতায় আনা উচিত। এবার বিচার করুন যে যদি সুখরঞ্জন বালী সাক্ষী সাক্ষীর জন্য তাকে উপস্থাপন করা হতো, আর যদি সে সত্যিকারের সাক্ষী দিত, তাহলে হয়তো সেই সাক্ষী দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের পক্ষেই যেত। এই ধারণাই তাকে অপহরণ করা হয়েছে। তবে কি কীভাবে অপহরণ করা হয়েছে, কোথায় নিয়ে গিয়েছে, তার কিন্তু সুনিপুণ বর্ণনা সুখরঞ্জন বালী তার এই অভিযোগের মধ্যে উপস্থাপন করেছে। কাজেই এর সত্যি একটা বিচার হওয়া উচিত। আর এই প্রসঙ্গে আমি আরও বলি যে এই যে যে কয়জনেরই বিচার এখানে হয়েছে, কোনো বিচারই সঠিক হয় নাই এবং তাদেরকে একটা জুডিশিয়াল কিলিং করা হয়েছে। এই জন্যে যাদেরকে এক্সিকিউট করা হয়েছে তাদের এবং এই মৌলানা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর পক্ষ থেকেও মামলা দায়ের করা উচিত যারা এই বিচারে অংশগ্রহণ করছে তাদের তাদের বিরুদ্ধে। এই বিষয়টা আমি এইভাবে দেখি যে এই যে ট্রায়ালটা হলো এবং যাদেরকে এক্সিকিউট করা হয়েছে এবং সাঈদী সাহেবকে যেভাবে সাজা দেওয়া হয়েছে, এটা পার্শ্ববর্তী দেশেরই একটা নীল নকশার একটা অংশ ছিল। কারণ আপনি দেখুন, সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেব কোনো পলিটিক্সের সঙ্গে জড়িত ছিল না, দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তার ওই বয়সে কোনো পলিটিক্সের সঙ্গে জড়িত ছিল না। তাদেরকে এই বিচারের আওতায় আনার জন্যে সংবিধান পর্যন্ত পরিবর্তন করা হয়েছে ফিফটিন্থ অ্যামেন্ডমেন্টে, যেটা আইন অনুসারে করতে তারা পারে না, তবু তারা করেছে। করেছে কেন? যে এই রকমের প্রভাবশালী মুসলিম লিডার্স তাদেরকে এলিমিনেট করার জন্যই এই পার্শ্ববর্তী আমাদের বন্ধু রাষ্ট্রের এই অবস্থান তারা সে সময় নিয়েছে যে এদেরকে শেষ করে দিতে হবে। এবং এই সুখরঞ্জন বালীর অপহরণ এবং আপনারা যদি অন্যান্য দেখেন, ইভেন শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী সাহেবের মামলায় পাকিস্তান থেকে তার যাদেরকে এখানে সাক্ষীর জন্য আমরা উপস্থাপন করার জন্য বারবার দরখাস্ত দিয়েছি এবং রিভিউ পর্যন্ত দরখাস্ত, তাদেরকে সে আমাদের সেই দরখাস্ত প্রত্যাখ্যান করেছে, রিজেক্ট করেছে আদালত। কারণ ওনারা সাক্ষী দিতে আসলেই ঘটনা ভিন্ন দিকে যেত। এই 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 অবস্থায় আমি মনে করি যে সত্যিকার ইনভেস্টিগেশন হবে এবং সুখরঞ্জন বালীকে যে অপহরণ করা হয়েছে, তাকে গুম করা হয়েছে, সেজন্যই তো আলাদা একটা বিচার হতেই হবে এবং হতে পারেও, এবং সেটা নিরপেক্ষই হবে। কারণ এটা বহুল প্রচারিত এবং ঘটনাও সত্য যে আমাদের একেবারে প্রায় চোখের সামনে থেকে তাকে তুলে নিয়ে গিয়েছে, কাজেই নিয়ে গুম করেছে। কাজেই গুম এবং অপহরণের যথার্থ সাজা হওয়া উচিত।